অবুঝ প্রাণীরাও যে কখনো কখনো মানুষের পরম বন্ধু ও জীবনের একমাত্র অবলম্বন হতে পারে, তার প্রমাণ দিলেন অন্ধ কাজেম আলী। পঁচিশ বছর ধরে চোখে দেখেন না তিনি। এতগুলো বছর ধরে অবলা গরুই তার একমাত্র ভরসা। গরুর পিঠে হাত রাখতেই গরু হাঁটতে শুরু করে, নিয়ে যায় মাঠে। আবার মাঠে ঘাস খাওয়ানো শেষে গরুর পিঠে হাত রাখতেই কাজেম আলীকে ফিরিয়ে নিয়ে আসে বাড়িতে।
গরু যদি গেলে আমি বাড়ির থেকে দড়ি নিয়ে যাই, গেলে খুলে পিঠটা হাত দিয়ে যেটা জানো ওই শাড়ি নিয়ে চলে যাই, মানুষ হলে বিরক্ত হবে।
চোখে আলো না থাকলেও গরুটিকে নিজ হাতে খাওয়ান কাজেম আলী। পুকুরে নামিয়ে গোসল করানো তিনি। গরুকে তিনি এমনভাবে লালন পালন করেছেন যে এটি তার সব কথা বুঝতেও পারে।
তিনি কোথায় যাবেন, কোথায় দাঁড়াবেন, অটোমেটিক গরু তার মনের ভাষা বুঝে যায়। গরুর মাধ্যমে চলাফেরা করেন, গরুকে ঘাস খাওয়ানো, গরুকে গোসল করানো, গরুর সম্পূর্ণ সেবা যত্ন তিনি নিজেই করেন।
এত আদর যত্ন করে পালন করা গরুটি কাজেম আলীর নিজের নয়, অন্যের কাছ থেকে গরু এনে তিনি লালন পালন করেন। এরপর গরুর বাচ্চা হলে প্রথম বাছুরটি তিনি নিজে রাখেন এবং পরবর্তী বাছুরটি দিয়ে দেওয়া হয় গরুর মালিককে। এভাবে অন্যের গরুর সাথে বছরের পর বছর সখ্যতা গড়ে দিন যাপন করছেন কাজেম।
ঘাস খেলে মোটা করার পর মোটা করার পর আবার দুইটা বাছুর হওয়ার পরে উনি একটা নিচে আমাকে একটা দিছে, দেওয়ার পরে আবার একটা ফের দিলাম, ওটা আবার ফের উনি একটা বাছুর নেওয়ার পরে আমার একটা দেওয়ার পরে গাড়িটা আবার ঘুরে দিছে, দেওয়ার পরে আবার অন্য জনের নিচে। কিন্তু এনার তো এখন পর্যন্ত নিজস্ব একটা গরু হলো না।
দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার শিবরামপুর গ্রামের মৃত আব্দুল খোকার ছেলে কাজেম আলী ছোটবেলায় চোখে দেখতে পেলেও যুবক বয়সে হারান চোখের আলো। চিকিৎসা করেও কোনো ফল হয়নি। কাজেম আলীর সামর্থ্য নেই নিজের টাকায় একটি গরু কিনবেন, তাই তো অন্যের গরু পেলে কোনো রকমে কষ্টে সৃষ্টে দিন যাপন করছেন তিনি। এলাকাবাসীর চাওয়া, সামর্থ্যবান কোনো ব্যক্তি যদি কাজেম আলীকে একটি গরু কিনে দিত, তাহলে তিনি আরেকটু সচ্ছলভাবে জীবনযাপন করতে পারতেন।
একটা গরু পাওয়া মানে আমার দুটা চোখ দান করা একই সমান। তাহলে নিজস্ব গরু হলে সমস্যা নেই। আবার আমার সম্পদ থাকলাম তো নিজের একটা কিনেই পারলাম, তো এই চারটা বিয়ান দিবি, এতে চারটা বাচ্চা দিবি, তোমার দুটা দিছি আমার দুটা।
আমাদের অনুরোধ, সরকার যদি তাকে একটা গরু দিত তাহলে তার ভালো হতো।
কাজেম আলীর ঘটনাটি শুনে নবাবগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, প্রাণী মানুষের কত ঘনিষ্ঠ বন্ধু হতে পারে এটি তারই প্রমাণ।
সাধারণত আমরা জানি যে কুকুরকে গাইড ডগ হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু আমাদের গ্রামীণ বাস্তবতায় গরু ও তার কাছের প্রাণী হয় এই ব্যতিক্রমী বন্ধন তৈরি হয়েছে। এটি প্রমাণ করে গবাদি পশু শুধু অর্থনৈতিকভাবে নয়, সামাজিক ও মানবিকভাবেও মানুষের পাশে থাকতে পারে। কাজেম আলীকে আমরা সহায়তা করার জন্য পশুর সঠিক পুষ্টি, স্বাস্থ্যসেবা, নিয়মিত কারিগরি পরামর্শ এবং আমাদের যদি সুযোগ আসে আমরা অর্থনৈতিকভাবে তাকে সাহায্য করব।
ইতোমধ্যেই অন্ধ কাজেম আলীকে প্রতিবন্ধী ভাতার আওতায় আনা হয়েছে। সমাজসেবার অধীন অন্য যে সকল সুবিধা রয়েছে সেগুলো তাকে দেওয়া হবে বলে নিশ্চিত করেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা।
সে গরুর মাধ্যমে চলাচল করে, এই বিষয়টি আমরা অবগত রয়েছি। আমরা তার পুনর্বাসন, তার যা যা প্রয়োজন সে বিষয়ে অবগত রয়েছি। তাকে ইতিমধ্যে ভাতা প্রদান করা হয়েছে।
শাহনাজ পারভিন, কালবেলা।